আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার কি দারুণ খেলা, ইতিহাসের কি চূড়ান্ত বাস্তবতা, ইতিহাসের কি চূড়ান্ত নিষ্ঠুরতা। দেখুন, ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। বাস্তবতার কঠিন আঘাতে কল্পনাও ফ্যাকাশে হয়ে যায়। মনে আছে এই শেখ হাসিনা আজ থেকে দশ বছর আগে যখন বাংলাদেশ জামাত ইসলাম তাদের বড় বড় লিডারদেরকে বাঁচাবার প্রচেষ্টায় ব্রিটিশ থেকে অ্যাডভোকেট টবি ক্যাডম্যানকে নিয়োগ দিয়েছিল ইন্টারন্যাশনাল প্রসিকিউটর হিসাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, জামাত ইসলাম তার নেতাদেরকে মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা থেকে দেশ বরেণ্য প্রখ্যাত আলেমে দ্বীন এই নেতাদেরকে বাঁচাতে তারা নিয়োগ করতে চেয়েছিল ব্রিটিশ টবি ক্যাডম্যানকে। কিন্তু আমরা তখন দেখেছি স্বৈরাচারী হাসিনা নানাবিধ কূট কৌশলে ব্রিটিশ সেই আইনজীবী টবি ক্যাডম্যানকে বাংলাদেশে ঢুকতে দেয়নি এবং জামাতের আইনজীবী হিসেবে, লবিস্ট হিসেবে তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কাজ করতে দেয়নি। ব্রিটিশ এই আইনজীবী টবি ক্যাডম্যান ফিরে গিয়েছিল সেদিন, শেখ হাসিনা তাকে ফিরতে বাধ্য করেছিল, আইন পরিচালনায় তাকে সুযোগ দেয়নি। এবার দেখুন আল্লাহ তাআলার কি দারুণ খেলা, দারুণ খেলা, দারুণ খেলা। যখন স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালালো, অন্তর্বর্তীকালীন সরকার সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করলো। সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন শেখ হাসিনার বিচার কার্য শুরু করলো, তখন ওই যে মনে আছে না ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান জামাত যাকে নিয়োগ করতে চেয়েছিল, সেই টবি ক্যাডম্যানকেই অন্তর্বর্তীকালীন সরকার বিচারের নিরপেক্ষতায় ইন্টারন্যাশনাল প্রসিকিউট প্রসিকিউটর হিসেবে তাকে নিয়োগ দিলেন। এবং কি দারুণ ইতিহাস, স্বৈরাচারী হাসিনা টবি ক্যাডম্যানকে ঢুকতে দেয় নাই জামাতের পক্ষে, আর আজ সেই টবি ক্যাডম্যান বাংলাদেশে ঢুকলেন সেই হাসিনার বিরুদ্ধে। মানে যিনি ঢুকতে দেন নাই, এবার তার বিরুদ্ধেই দশ বছর পরে হলোই তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইন্টারন্যাশনাল প্রসিকিউটর। আল্লাহ তাআলার খেলা দেখেছেন? আল্লাহ তাআলা বান্দাকে ছাড় দেন, ছেড়ে দেন না। আশা করি এ থেকে আমরাও ব্যক্তিগতভাবে শিক্ষা নিব। জালিম কেউ যদি হয়, আল্লাহ তাআলা ওই জালিমের বিরুদ্ধে মামলা করবেন কিয়ামতের আদালতে। পৃথিবীর বিচার তো হবেই। তাহলে শেখ হাসিনার পৃথিবীর বিচার শুরু হয়ে যাচ্ছে সেই টবি ক্যাডম্যানকে দিয়ে। জামাত যাকে চেয়েছিল, ঢুকতে দেয়নি যাকে, আজ হাসিনার বিরুদ্ধেই দাঁড়িয়ে গেল টবি ক্যাডম্যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।